নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব কামদা একাদশী সম্পর্কে। সামনে আসতে চলেছে কামদা একাদশী, তাই আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব যে কামদা একাদশী কবে পড়েছে, আমাদেরকে কবে উপবাস থাকতে হবে এবং কবে পালন করতে হবে এবং কামদা একাদশীর মাহাত্ম্য, সংকল্প ও পালন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী হল কামদা একাদশী। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। কামদা একাদশী ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। শুধু তাই নয়, এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। সেই সঙ্গে আমাদের জানা দরকার কামদা একাদশীর মাহাত্ম্য, কামদা একাদশীর সংকল্প, কামদা একাদশীর পালন এবং সর্বশেষ কামদা একাদশীর ব্রত কথা। সেই সঙ্গেও আমাদের জেনে রাখা উচিত কেন আমরা একাদশী ব্রত পালন করব। তাই আমাদের জেনে রাখা উচিত একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে। তাই প্রথমেই আমরা জেনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবেন। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যজনকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। সেই পাপগুলি হচ্ছে: 1. মাতৃহত্যার পাপ, 2. পিতৃহত্যার পাপ, 3. ব্রহ্ম হত্যার পাপ এবং 4. গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে সেটা এবার আমরা জেনে নেব। এক হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। 2. পদ্মপুরাণে বলা আছে, একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ, সে মহাত্মারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। 3. ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। 4, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। 5, একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। 6, শ্রীচৈতন্য চরিতামৃত আদিলীলায় বলা আছে যে বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। 7, অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। 8, শারদীয় পুরাণে বলা আছে, বিধবা নারী এবং মতিগণ অর্থাৎ তেজস্বী যদি একাদশী ব্রত না করে তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। 9, অগ্নিপুরাণে বলা আছে, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশীর উপবাস থাকবে। 10, কাত্যায়ন সংহিতায় বলা আছে, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। 11, তত্ত্বসাগরে বলা আছে, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। 12, স্কন্দ পুরাণে বলা আছে, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। 13, স্কন্দ পুরাণে বলা আছে, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। এবার আমরা শুনে নেব কামদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে।
ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এক হচ্ছে কামদা একাদশী ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। 2, কামদা একাদশী তিথি সর্বপাপ বিনাশক এবং পুণ্যদায়িনী। 3, এই একাদশী ব্রতাচরণকারীরা এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। 4, এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এবার আমরা জেনে নেব যে কামদা একাদশীর সংকল্প সম্পর্কে। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে কামদা একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 9 এপ্রিল 2025 বুধবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 26শে চৈত্র 1431 বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে আগের দিন অর্থাৎ মঙ্গলবার দিন ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি অবশ্যই 3 বার পাঠ করবেন। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্য আমি আপনার শরণাপন্ন হচ্ছি। কামদা একাদশীর পারণ। কামদা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ পালন করতে হবে 27শে চৈত্র 10ই এপ্রিল বৃহস্পতিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে। পশ্চিমবঙ্গে পারণ সম্পন্ন করতে হবে 5টা বেজে 23 মিনিট থেকে 9টা বেজে 35 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে 5টা বেজে 43 মিনিট থেকে 9টা বেজে 59 মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে 3 বার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও কিন্তু তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবার আমরা শুনে নেব কামদা একাদশীর ব্রত কথা। চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, হে মধুসূদন, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? এবং পূজ্য দেবতা কে? সেই বিষয়ে আপনি কৃপা করে আমার কাছে কীর্তন করুন। যুধিষ্ঠির মহারাজের ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি। একাগ্র চিত্তে আপনি তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। গন্ধর্ব ললিত ও গন্ধর্ব কন্যা ললিতার কাহিনী। ঋষি বশিষ্ঠ দিলীপকে বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত রাজপ্রাসাদে বিষধর নাগেরা বাস করত। সেই রাজ্যের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই নাগপুরে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে দুই গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক প্রাসাদে পরম সুখে বাস করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল।
গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে রাজা পুণ্ডরীককে বিস্তারিতভাবে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে তীব্রভাবে ভৎসনা করলেন। ওহে দুর্মতি, তোমার কাম বাসনা পূর্ণ, নিম্ন মনোভাবের কারণে তুমি মনোরম পরিবেশকে কলুষিত করেছ, গন্ধর্বের মান নষ্ট করেছ, তুমি রাক্ষসযোনি প্রাপ্ত হবার যোগ্য। এই বলে অভিশাপ দান করলেন। অভিশাপের প্রভাবে তার শরীর বিকৃত হতে লাগলো। তার হাত 10 যোজন বিস্তৃত হলো, মুখ হলো পর্বতের গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক বিকৃত কদাকার শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে শুরু করলেন। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত হৃদয়ে রোদন করতে করতে একদিন ললিতা গভীর বনে প্রবেশ করলেন। পথ চলতে চলতে ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে পতির পরিত্রাণের আশায় মুনির কাছে হাজির হলেন। তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে নারী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা ক্রন্দন করতে করতে বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। সমস্ত ঘটনা সত্য বর্ণন করলেন। আমার পতি অভিশাপের কারণে রাক্ষসে পরিণত হয়েছে। পতিদেবের পিশাচত্ব দূর হয় এমন কোন উপায় জানার জন্য আশা নিয়ে এসেছি। তখন ঋষি ভেবে বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে এক একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তুমি তোমার পতিকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। এরপর ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য ললিতা মিনতি করল, আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর করুন। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা দিব্য বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা উচিত। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। তাছাড়া এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
জয় কামদা একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় কামদা একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই চেষ্টা করুন কামদা একাদশী পালন করার। নমস্কার।